এইভাবেই বোনকে আদর করতে বেশ ব্যস্ত ছোট্ট razzo। সম্প্রতি porimoni কিছুক্ষণ আগেই তার ছেলে এবং মেয়ের একটি মিষ্টি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে ভাই বোনের মিষ্টি মুহূর্ত। razzo তার বোনকে জড়িয়ে ধরে শুয়ে আছে আর বোনও ভাইয়ের সঙ্গে বেশ খুনসুটি করছে। razzo তার বোনকে আদর করতে ভীষণ ব্যস্ত। আর মা পরিমণিও এমন খুনসুটির ভিডিও ক্যাপচার করতে ভোলেননি। ক্যাপচার করে তিনি রীতিমতো তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকেই শেয়ার করে নিয়েছেন ভক্তদের সঙ্গে। razzo আর এই periomের সুন্দর মুহূর্তটি দেখতে ভীষণ ভালো লাগছিল। ছোট বোনকে পেয়ে যে razzo কতটা খুশি তা যেন এই ভিডিওটিতেই ফুটে উঠছে। বোনের সঙ্গে খেলায় মেতে উঠেছে razzo। porimoni এই ভিডিওটি পোস্ট করে ক্যাপশনে লিখে দিয়েছেন, পরীর দুটো ডানা, আমার রূপকথার জগতে তোদের নিয়ে উড়ে বেড়াবো একদিন। পরিমণির ভক্তরাও razzo আর periomের এই ভিডিওটি দেখে বেশ দোয়া দিয়েছেন। একজন তো কমেন্ট করে লিখেছেন, মাশাআল্লাহ, আল্লাহ নেক হায়াত দান করুন দুজনকেই। আবার পরিমণির অন্য আরেকজন ভক্ত লিখেছেন, ভালোবাসা রইল পরি তোমার বাচ্চা দুইটার জন্য, দোয়া করি অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও। আরেকজন ভক্ত লিখেছেন, দুই ভাই বোনকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, আল্লাহ নেক হায়াত দান করুন দুইজনকে, সবসময় ভালো এবং সুস্থ থাকুক, আমিন। সবাই পরিমণির দুই সন্তানকেই বেশ ভালোবাসা দিয়েছেন এমন ভাবেই। পরিমণির দুইটা বাচ্চাই যেন তার দুটি ডানা। তাদের এই মিষ্টি মুহূর্ত দেখেও বেশ ভালো লাগছিল। আর razzo যে তার বোনকে কতটা ভালোবাসে তা এই ভিডিওতেই বেশ ফুটে উঠেছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর ছোট্ট রাজ্যের তার বোনের সঙ্গে এমন খুনসুটির ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।